জয় গুরু, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী গুরু বাবাজির জয়। পাঠ করে শোনাচ্ছি হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় এক যোগীর আত্মকথা বইটি থেকে, লেখক শ্রী এম। আগের দিন আমরা শুনেছিলাম যে মধু খেচুড়ি মুদ্রায় বসে দেহ ছাড়ল। কেন ছাড়ল, কিভাবে, কি হয়েছিল, সে সবটুকুই আমরা শুনেছি। তো এই ঘটনাটি তিনি তার শ্রী গুরুদেব অর্থাৎ শ্রী মহেশ্বরনাথ বাবাজির মুখে শুনেছিলেন। এরপরে আসছি, তিনি লিখছেন হিমালয়বাসী গুরুর আগমন, অর্থাৎ শ্রী মহেশ্বরনাথ বাবাজির প্রথম দর্শন তিনি কিভাবে পেয়েছিলেন সেই ঘটনাটিতে। তিনি লিখছেন, আমার গুরু যে অদ্ভুত উপায়ে আমার সাথে যোগাযোগ করেন এবং এই সম্পর্ক পুনর্স্থাপন করেন সে কথা এবার বলি। এখানে একটু বলে নিই, আগের ভিডিওটি শুনলেই আপনারা বুঝতে পারবেন যে সেখানে মধুকে শ্রীগুরু বাবাজি যখন আদেশ দেন বা বলেন যে তোমাকে এক্ষুনি দেহ ছাড়তে হবে এবং তুমি প্রস্তুত হও, খেচুড়ি মুদ্রায় তুমি তোমার দেহ ছেড়ে দেবে, তখন মধু তার শ্রী গুরুদেবের চরণে প্রার্থনা জানিয়েছিল যে আপনি আমাকে কথা দিন, আপনি আমাকে ছেড়ে দেবেন না, আমার খবর রাখবেন এবং জাগতিক চিন্তা ও সম্বন্ধের আবর্তে ভেসে যেতে দেবেন না। দয়া করে কথা দিন যে আপনি আমার উপর দৃষ্টি রাখবেন এবং আপনার শ্রীচরণে আমাকে আবার ফিরিয়ে আনবেন। তখন শ্রীগুরু বাবাজি বলেন, আমি কথা দিলাম। এবং তার উজ্জ্বল চোখ থেকে করুণার ধারা নেমে এলো। তিনি বললেন, আমার সবচেয়ে পুরনো শিষ্য মহেশ্বরনাথ, তাকে তুমি দেখোনি, তোমার পরের জন্মের প্রথম দিকেই সে তোমার কাছে আসবে, সে তোমার পথপ্রদর্শক হবে। ভবিষ্যৎ জীবনের কোনো এক সময়ে তুমি আমাকে দেখতে পাবে এবং এখনকার মতো কথাও বলতে পারবে, কিন্তু এখন শীঘ্র প্রস্তুত হও, যাওয়ার উপযুক্ত সময় উপস্থিত। তারপরেই শ্রী মধুকরনাথ বা মধু তার দেহ খেচুড়ি মুদ্রায় বসে ছেড়ে দিয়েছিলেন। তো ওই যে বললেন জীবনের পরবর্তী জন্মের প্রথম দিকেই মহেশ্বরনাথ তোমার কাছে আসবে, সেটাই যে তিনি কিভাবে এসেছিলেন সেই ঘটনাটাই শ্রী এম এখানে বলছেন।
তিনি লিখছেন, আমার বয়স তখন 9 বছরের একটু বেশি। আমার বাবা, মা, ছোট বোন, আমার দিদিমা আর আমি, আমরা সবাই অম্বুজা ভিলাসম রোডে একটি মোটামুটি বড় বাড়িতে থাকতাম। জায়গাটার নাম ছিল ভানচিউর। বড় রাস্তা থেকে খুব দূরে না হলেও খুব শান্ত পরিবেশ ছিল। বাড়িটির নাম ছিল পল্লী ভিড়ু এবং বাবা বাড়ির ভাড়া দিতেন মাসে 40 টাকা, যা তখনকার দিনে একরকম রাজকীয় ছিল। বাড়ির সামনের দরজা ও বাইরের গেটের মধ্যে জায়গা খুবই কম ছিল, কিন্তু বাড়ির পেছনের দিকে অনেকটা জায়গা ছিল। প্রায় আধ একরের মতো জায়গায় প্রচুর নারকেল গাছ, কাঁঠাল গাছ ও ফুলের গাছে ভরা ছিল। উঠোনে মা কিছু মুরগিও রেখেছিলেন। গোলাপি রং করা নরম তুলতুলে বাচ্চাগুলোকে নিয়ে মা মুরগির হেঁটে বেড়ানো দেখার মতো ছিল। তাদের চিলের হাত থেকে বাঁচানোর জন্য এই রং করা হতো। আমাদের কিছু ছাগলও ছিল। বাবা ঠিকাদারি ছাড়াও বাতিল কাগজের একরকম ব্যবসা করতেন। ছাপাখানা থেকে সংগ্রহ করা বাতিল কাগজের বস্তা রাখার জন্য বাড়ির পেছনের দিকে একধারে একটা বড় ছাউনি বানানো হয়েছিল। আমি আর আমার 2.5 বছরের ছোট বোনের এটা একটা প্রিয় আস্তানা ছিল। এখানে আমরা লুকোচুরি খেলতাম অথবা এমনিই বস্তার উপর বসে থাকতাম আর মজার নতুন নতুন শব্দ আর মাথামুন্ডু নেই এমন ছড়া বানাতাম। উঠোনের বাইরের পাঁচিলটা খুব নিচু ছিল, বড়জোর 3 ফুট, মাটি দিয়ে তৈরি। উঠোনের প্রায় মাঝখানে একটা পুরনো কাঁঠাল গাছের ডাল থেকে একটা মজবুত দোলনা ঝুলত। আমরা এতে দুলতে খুব ভালোবাসতাম। আমাদের প্রতিবেশীদের বাচ্চারা পাঁচিল ডিঙিয়ে ভেতরে এসে দোলনা চড়ত। উঠোনের শেষ প্রান্তে ডান হাতের দিকে কোনায় আরও বড় আর হয়তো আরও বেশি পুরনো একটা কাঁঠাল গাছ ছিল। এই গাছের নিচেই সেই নাটক হয়েছিল যা আমার জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দিয়েছিল। আমি ও আমার বোন দুজনেই হোলি এঞ্জেলস কনভেন্টে পড়তাম। হোলি এঞ্জেলস কনভেন্ট অর্থাৎ এটি একটি স্কুলের নাম যেখানে ওনারা পড়তেন। বাড়ি থেকে হাঁটা পথ। বাড়ি ফিরেই হাত মুখ ধুয়ে সামান্য কিছু খেয়ে সূর্যাস্তের আগে অবধি পেছনের উঠোনে খেলতাম। সূর্যাস্তের পর মুখ হাত পা ধুয়ে দিদিমার সাথে একটি ছোট আরবিক ও উর্দু প্রার্থনায় বসতে হতো। তারপর স্কুলের পড়া করে রাতের খাবার খেয়ে দিদিমার কাছে আরব্য রজনীর অথবা দিদিমার নিজের অভিজ্ঞতার কিছু গল্প শুনে ঘুমিয়ে পড়তাম। সেই বিশেষ দিনটিতে আমার বোন, যে আমার থেকে অনেক বেশি পড়াশুনো করত, কোনো আশ্চর্য নয় যে সে ভারতীয় প্রশাসনিক সেবা বিভাগের বরিষ্ঠ অফিসার হয়েছে আজ।
অন্যদিনের থেকে একটু তাড়াতাড়ি খেলা শেষ করে বাড়ির ভেতরে চলে গেল। আমি উঠোনে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াতে লাগলাম। সন্ধ্যা নেমে এলো। সূর্যের নরম হালকা সোনালি আলোয় চারিদিক ভরে গেল। ভাবলাম আমিও বাড়ি চলে যাই আর রান্নাঘরে গিয়ে কিছু হালকা খাবার খুঁজি। তাই বাড়ির দিকে ঘুরলাম, কিন্তু কোনো এক অজানা কারণে, যা আজও অজানা রয়ে গেছে, বাড়ির পরিবর্তে অন্যদিকে ঘুরে উঠোনের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা কাঁঠাল গাছের দিকে চলতে লাগলাম। সেখানে গাছের নিচে দাঁড়িয়ে একজন আমাকে হাতছানি দিয়ে ডাকছিল তখন। এইরকম অবস্থায় দৌড়ে পালিয়ে যাওয়াটাই স্বাভাবিক ছিল, কিন্তু আশ্চর্য আশ্চর্য হলাম যে আমার একটু ভয় লাগলো না। ওই অজানা ব্যক্তির কাছে যাওয়ার জন্য এক অদ্ভুত আকুলতায় মন ভরে গেল। আমি তাড়াতাড়ি পা চালিয়ে তাঁর সামনে গিয়ে দাঁড়ালাম। এবার আমি স্পষ্ট দেখতে পেলাম উনি লম্বা, অসম্ভব ফর্সা, সুঠাম বলিষ্ঠ শরীর, পরনে হাঁটু অবধি লম্বা সাদা ধুতি, খালি পা। আমি এই অদ্ভুত ব্যক্তিকে দেখে আকর্ষিত হলাম। ওনার হালকা বাদামি রঙের মোটা লম্বা চুল জটা করে বাঁধা, ঠিক টুপির মতো, কানে বড় বড় খয়েরি রঙের সম্ভবত তামার দুল, আর ডান হাতে কালো চকচকে কমণ্ডলু। ওনার চেহারায় সবচেয়ে আকর্ষণ ছিল দীর্ঘ খয়েরি কালো উজ্জ্বল স্নেহ ও ভালোবাসায় বিগলিত চোখ দুটি। কোনো দ্বিধা না করে তাঁর ডান হাত আমার মাথায় রাখলেন আর করুণা মাখানো স্বরে হিন্দিতে বললেন, কুছ ইয়াদ আয়া? যার অর্থ কিছু মনে পড়ল। আমাদের পরিবার বংশ পরম্পরায় কেরালায় বাস করতেন এবং আমরা উর্দুর এক বিশিষ্ট ভাষায় কথা বলতাম, যা দক্ষিণী নামে পরিচিত। হিন্দির সঙ্গে এর খুব মিল আছে। তবুও আমি অজানা মানুষটির ভাষা সম্পূর্ণ বুঝতে পারলাম। নেহি, অর্থাৎ না, আমি বললাম। তিনি তখন আমার মাথা থেকে হাত সরিয়ে নিলেন এবং আমার বুকের মধ্যিখানে টোকা মারতে মারতে বললেন, বাদ মে মালুম হো জায়গা, আব ওয়াপস ঘর যাও, অর্থাৎ পরে বুঝতে পারবে, এখন বাড়ি যাও। তখনও বুঝতে পারিনি উনি কি বোঝাতে চেয়েছিলেন, কিন্তু ওনার আদেশ পালন করতে তৎক্ষণাৎ ঘরে ফিরে যাই।
যখন তাড়াতাড়ি ঘরে ফিরছিলাম, মনে হচ্ছিল ওনার স্পর্শে আমার অন্তর হালকা হয়ে গেছে। ঘরের পেছনের দরজার শেষ সিঁড়িতে পৌঁছে কাঁঠাল গাছের নিচে সেই অজানা মানুষটিকে শেষবারের মতো দেখতে যখন পেছনে ঘুরলাম, তখন তিনি চলে গেছেন। সেখানে কেউ ছিল না। অন্ধকার ঘনিয়ে আসছিল। আমি খুব উত্তেজনার সঙ্গে রান্নাঘরে দৌড়ে চলে গেলাম মায়ের কাছে। মাকে বলার জন্য আর বোনকে উত্ত্যক্ত করার জন্য এ এক অপূর্ব অভিজ্ঞতা ছিল। রান্নাঘর থেকে একটা সুন্দর গন্ধ ভেসে আসছিল। মা রাতের জন্য চিংড়ি মাছের তরকারি বানাচ্ছিলেন। আমার গল্প বলার জন্য মুখ খুলতে গেলাম, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না। মনে হলো কেউ বা কিছু আমার কণ্ঠস্বর আটকে দিয়েছে। আবার চেষ্টা করে হাল ছেড়ে দিলাম। তখন খুব জোরে জোরে শ্বাস টানছিলাম। মা বললেন, তোমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, কি হয়েছে? খুব জোরে দৌড়ে এসেছ? হ্যাঁ, নিজেকে বলতে শুনলাম এবং সাথে সাথে উপলব্ধি করলাম যে ওই আশ্চর্য অভিজ্ঞতার কথা যখনই বলতে যাচ্ছি, শুধুমাত্র তখনই কথা বলতে পারছি না। আরও কয়েকবার ওই ঘটনার কথা বলতে গিয়ে অসফল হয়েছি। আমার দৃঢ় বিশ্বাস হয়ে গেল যে এই ঘটনাটিকে উদ্ঘাটিত হতে দিতে কিছু শক্তি বাধা দিচ্ছে। আমি সব চেষ্টা ছেড়ে দিলাম। এই ঘটনার কথা কারো কাছে বলতে আমার 10 বছর সময় লেগেছিল। প্রথমবার যে ব্যক্তিকে এই ঘটনার কথা বলেছিলাম তিনি আর কেউ না, সেই আগন্তুক যাঁর সঙ্গে প্রথম দেখা হয় কাঁঠাল গাছের নিচে, অর্থাৎ আমার গুরু, যার সাথে আবার দেখা হয় হিমালয়ে এক সম্পূর্ণ অন্য পরিস্থিতিতে। সেই সাক্ষাতেই আমি আনুষ্ঠানিকভাবে শিষ্যত্ব প্রাপ্ত হয়েছিলাম, কিন্তু আমরা সে কথায় পরে আসব। কাঁঠাল গাছের ঘটনার পর যদিও বাইরে থেকে আমার বয়সের অন্য ছেলেদের মতোই আমাকে লাগত, কিন্তু আমার ব্যক্তিত্বে এক গভীর পরিবর্তন এসে গেল। দৈনন্দিন জীবনের সাধারণ কার্যকলাপের পাশে পাশে এক গোপন জীবনযাত্রা চলতে থাকল। অন্তর্যাত্রা শুরু হয়ে গেল। আর এর প্রথম সংকেত হল ধ্যান শব্দের অর্থ না জেনেও আমি ধ্যান করতে শুরু করলাম। ঘটনাটি এইরকম ছিল। যদিও আমি এই অসাধারণ অভিজ্ঞতার কথা কারোর সাথে ভাগ করতে পারছিলাম না, কিন্তু ওই স্নেহময় চোখের ছবি কখনো আমার হৃদয় থেকে সরে যায়নি। এক রাতে রোজকার মতো করুণাময় দৃষ্টিসম্পন্ন ওই ব্যক্তির কথা চিন্তা করতে করতে মা এবং বোনের পাশে ঘুমিয়ে পড়েছিলাম। সাধারণত আমার ঘুম খুব গভীর। সকালে ঘুম ভাঙানোর জন্য বেশ কয়েকবার ডাকতে হতো, কিন্তু ওই রাতটা আলাদা ছিল। মাঝরাত হবে, হঠাৎ ঘুম ভেঙে গেল। বুকের মাঝখানে এক স্নেহমাখা আনন্দ অনুভব করলাম। মনে হলো কেউ একজন কোমল পালক দিয়ে আমার হৃদয়ে সুড়সুড়ি দিচ্ছে। একটা স্নায়বিক উত্তেজনা শিরদাঁড়ার মধ্য দিয়ে আস্তে আস্তে ওপরে উঠতে লাগলো। আমি উঠে বসতে চাইছিলাম, কিন্তু ভাবলাম মা জেগে যাবেন আর অনেক প্রশ্ন করবেন, তাই শুয়েই থাকলাম। চোখ বন্ধ করে অন্তর্মুখী হবার চেষ্টা করলাম। প্রথমে স্নেহময় চোখ দুটি ভেসে উঠল, তারপর তারা মিলিয়ে গেল, আর সেই জায়গায় এক ঠান্ডা রূপলি আলোর প্রকাশ হলো, যা শিরদাঁড়া বেয়ে উঠে এসে আমার হৃদয় ভরিয়ে দিল। তখন যদি জানতাম যৌন উত্তেজনা কীরকম হয়, তবে আমি বলতাম এটা কোনো যৌনতা ছাড়াই হৃদয়ের এক অদ্ভুত উত্তেজনা। কিন্তু এই তুলনা করার জন্য আমি তখনও অনেক ছোট ছিলাম। শুধু বুঝতে পেরেছিলাম যে এই আনন্দ অনুভূতি আমাকে নেশাগ্রস্ত করে দিচ্ছিল। সমাধির এই অনুভূতি, এই প্রথম অনুভূতি আমাকে কতক্ষণ আচ্ছন্ন করে রেখেছিল আমি জানি না। উঠে পড়, স্কুলে যাওয়ার জন্য তৈরি হতে হবে। মায়ের ডাকে জেগে উঠলাম। কিছু হালকা ধাক্কা দেওয়ার পরে চোখ খুলে উঠে বসলাম। না কোনো আনন্দ অনুভূতি, না কোনো আলো, আর না কোনো শিহরণ, সব কিছুই এক নিমেষে অন্তর্হিত হলো। আমি মুখ হাত ধুয়ে জলখাবার খেয়ে পোশাক পরে স্কুল যাওয়ার জন্য তৈরি হলাম। কেবল ওই করুণাঘন চোখ দুটি আমাকে তখনও তাড়া করে গেল। তখন থেকেই প্রতি রাতে ধ্যান চলতে থাকলো। আমার কিছু অসাধারণ অভিজ্ঞতাও হয়েছিল, যে কথা এখন বলবো। কিন্তু সবচেয়ে যা গুরুত্বপূর্ণ ছিল তা হলো যে আমার জীবনে সাধু ব্যক্তি ও সিদ্ধ পুরুষদের আগমন হতে লাগলো এবং যেসব লেখা আমার পড়ার প্রয়োজন ছিল সবই যেন পূর্ব পরিকল্পিতভাবে আমার কাছে পৌঁছতে থাকলো। এভাবেই বোধহয় আমরা জন্ম জন্মান্তরের পরিচিত মানুষদের চিনে নিই। তাদের কাছে যেতে তিনি যতই অজানা হোক, অচেনা হোক, আমাদের কোথাও কোনো কুণ্ঠা থাকে না। এটা আমরা আমাদের জীবনেও অনেক সময় অনুভব করি যে কোনো মানুষকে দেখে প্রথমবার দেখেই মনে হয় খুব চেনা, কোথাও কোনো ভয় নেই, লজ্জা নেই, কোনো আড়ষ্ট ভাব নেই। সেটা অবশ্যই আমাদের পূর্বজন্মের সম্পর্ক। এখানে আরও একটু বলে দিই, এই দর্শন তাঁর হয়েছিল 9 বছর বয়সে, কারণ তিনি 19 বছর বয়সে গৃহ ছেড়ে হিমালয়ের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন এবং 19 বছর বয়সেই বদ্রীনাথে তার শ্রী গুরুদেবের দর্শন পেয়েছিলেন দ্বিতীয়বার। আর তার শ্রী গুরুদেব শ্রী মহেশ্বরনাথ বাবাজি, যিনি এসে ওই কাঁঠাল গাছের তলায় তাকে দর্শন দিয়ে গেছিলেন, যা তিনি তখনও জানতেন না যে ইনি সেই মহান ব্যক্তি যিনি পরবর্তীকালে তার গুরুদেব হতে চলেছেন এবং তিনি এসে দর্শন দিয়ে তার ধ্যান শুরু করে দিয়ে গেলেন, তার আধ্যাত্মিক উন্নতির পথটা খুলে দিয়ে গেলেন। আজ এই পর্যন্তই। আমাদের সবার জীবনে এমনই আশীর্বাদ নেমে আসুক। আচ্ছা, আরেকটা কথা বলি। আমাদের কোনো কোনো সময় আমরা অনেকেই অনুভব করি আমাদের হয়তো অন্য কোনো শ্রীগুরুদেবের কাছ থেকে দীক্ষা হয়েছে, কিন্তু তারপরেও কোনো কোনো মহাপুরুষের প্রতি বিশেষ টান অনুভব করি, অথবা যাদের দীক্ষা হয়নি তারাও কোনো এক মহান মহাপুরুষের ওপর বা কোনো এক ব্যক্তির ওপর বিশেষ টান থাকে। তো সেটা অবশ্যই তাদের পূর্বজন্মের কোনো না কোনো সম্পর্ক থাকার ফলেই কিন্তু হয়। আর এই নয় যে এখানে যেমন আমরা দেখলাম যে শ্রীগুরু বাবাজি যিনি তার আগের জন্মের গুরুদেব ছিলেন, তিনি কিন্তু পরবর্তীকালে তাকে শ্রী মহেশ্বরনাথ বাবাজির হাতে তুলে দিলেন। অর্থাৎ আমরা যে জন্ম জন্মান্তর ধরে গুরুদেবের কাছে দীক্ষা পাই, এই নয় যে সবসময় আমাদের আগের জন্মের গুরু এবং পরের জন্মের গুরু একই হবেন। অন্য হলেও কোনো অসুবিধে থাকে না, কারণ আমাদের যিনি গুরুদেব তিনি অন্য গুরুদেবের হাতে তুলে দেন আমাদের, সেজন্যই আমাদের কিন্তু অন্য গুরুদেবের কাছ থেকে দীক্ষা হয়। আর গুরু শক্তি, গুরুমণ্ডলী সব সময় কিন্তু এক। গুরুমণ্ডলী তাদের শক্তি সব সময় একই, যেটা আমরা তপোভূমি নর্মদাতে পাই। শ্রী শৈলেন্দ্র নারায়ণজি খুব সুন্দর করে বলেছেন যে তোমার গুরু আমার গুরু, রামের গুরু শ্যামের গুরু, যদুর গুরু মধুর গুরু, সবার গুরু একই গুরু, বুঝলে তবেই সাধন শুরু। কি সহজ সুন্দর ভাষায় তিনি আমাদের বুঝিয়ে দিয়েছেন আসল কথাটি। তপোভূমি নর্মদা বইটি সত্যিই যোগের বিশ্বকোষ, যা মহর্ষি কৃপানাথজি তাঁর শ্মশানেশ্বরে অবস্থানকালে, অর্থাৎ শ্রী শৈলেন্দ্র নারায়ণজি যখন পরিক্রমা করছিলেন দক্ষিণ তটে শ্রী শ্মশানেশ্বর মহাদেবের ওখানে, তিনি যখন বাস করেছিলেন কিছুদিন, তখন সেখানে মহর্ষি কৃপানাথজি বলেছিলেন যে তুমি যে বইটি লিখবে সেটি যোগের বিশ্বকোষ। সত্যিই বইটি অপূর্ব, অসাধারণ। যারা পড়েছেন তাদের জীবনে আমি জানি নিশ্চয়ই পরিবর্তন এসেছে, কিছু না কিছু পরিবর্তন অবশ্যই এসেছে। মায়ের কৃপায়, শ্রী গুরুদেবের কৃপায় সবাই এইভাবেই সাধন পথে এগিয়ে যান। আমরা যেন প্রতি পলে শ্রী গুরুদেবের কৃপা অনুভব করতে পারি, তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে তাঁর দেখানো পথে চলতে পারি, সেই প্রার্থনাই করি তাঁর শ্রীচরণতলে। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী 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 গুরু বাবাজি বা মহাবতার বাবাজির জয়, জয় গুরু।